Bollywood actress Rashmi দেশাইকে নিয়ে আজকে আমাদের আলোচনা। Bollywood actress Rashmi Desai serial বন্ধ হতেই কিন্তু ঋণে জর্জরিত হয়ে পড়েন। পথেই কাটাতে হয় তাকে অনেক রাত। রিক্সা চালকের থেকে খাবারও নিতে হয় এই নায়িকাকে। উত্তরণ দিয়ে জনপ্রিয় হওয়া শীর্ষ অভিনেত্রীর জন্যে সাফল্য পাওয়া কিন্তু খুব সহজ ছিল না। অভিনেত্রী বলেছেন যে যখন তার টিভি শো শেষ হয়েছিল তখন যেন তার জীবন থেমে গিয়েছিল। কোটি কোটি টাকা দেনা ছিল তার। অনেক ব্যক্তিগত ও পেশাগত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন অভিনেত্রী রেশমি দেশাই। ব্রুট ইন্ডিয়াকে দেওয়া এক ইন্টারভিউতে তিনি বলেছেন যে তার জীবন কখনোই সহজ ছিল না। আমি একটি বাড়ি কিনেছিলাম এবং আমার 2.5 কোটি টাকার ঋণ ছিল। তাছাড়া আমার মনে আছে আমার মোট 3.25 কোটি থেকে 3.5 কোটি টাকার ঋণ ছিল। তিনি বলেছিলেন, আমি ভেবেছিলাম সব কিছু ঠিকঠাক স্বাভাবিক চলছে। আমার শো হঠাৎ বন্ধ হয়ে যায়। আমি 4 দিন রাস্তায় ছিলাম। আমার একটা অডি A6 ছিল যেটায় আমি ঘুমাতাম। আমি জিনিসপত্র এখানেই রেখেছিলাম, আমার ম্যানেজারের বাড়ি, এবং আমি নিজেকে আমার পরিবার থেকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে রেখেছিলাম। কঠিন সময়ের মধ্যে দিয়ে আমি কিন্তু চলছিলাম। কঠিন সময়ের কথা তিনি বলেছিলেন। মাত্র 20 টাকার খাবার তাকে রিক্সা চালকের থেকে খেতে হয়েছিল সেই সময়। কখনো কখনো খাবারে নুড়িও পেতে হয়েছিল। তিনি আরও বলেন, ওই 4 দিন আমার খুব কঠিন সময় ছিল। আমি বুঝেছিলাম আমি নিজের সম্পর্কেও ভাবিনি। আমি সব কিছুতে এতটা জড়িয়েছিলাম যে নিজেকেও ভুলে গিয়েছিলাম। দীর্ঘদিন ধরে মানসিক চাপে থাকার পর নিজেকে নিয়ে কাজ করছেন। তার সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আমার ডিভোর্সও হয়ে গেছে। আমি বেশি কিছু বলি না কাউকে তখন। আমার পরিবারের সকলেই ভেবেছিল আমার সব সিদ্ধান্তই ভুল। একটি পডকাস্টে এর আগে তিনি বলেছিলেন, আমি শো করেছি, ঘুমাইনি এবং বাইরে কিছু দেখাইনি, কিন্তু ভিতরে অত্যন্ত মানসিক চাপে কিন্তু আমি ছিলাম। আমি জানতাম এটা কেমন জীবন, এর থেকে মরে যাওয়াই ভালো। শুনলেন তো বলিউড অ্যাক্ট্রেস যিনি সিরিয়াল থেকে জনপ্রিয় হয়ে উঠেছেন, তার জীবনের কাহিনী, কত কঠিন সময়ের মধ্য দিয়ে তিনি পার হয়েছেন, তার যে সাক্ষাৎকার এবং তার যে পডকাস্টে তিনি বলেছেন সেই কথাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এই চ্যানেলে শুধু এই অভিনেত্রীদের নিয়ে কথা বা সিনেমা জগতের কথা বা গানের কথা বা লাইভ পারফরমেন্স থাকে না, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ সব কিছুই ইনফরমেশন কিন্তু এখানে পাবেন। Education related information, তাই এই চ্যানেলটি হচ্ছে অল ইন ওয়ান। ইউটিউবে এরকম চ্যানেল কম আছে। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।